দীর্ঘদিন অপেক্ষার পরে ফাইনালি আজকে বানিয়ে ফেলাম কূলের আচার। আর আমার হাতের স্পেশাল কূলের আচার খাওয়ার জন্য যে কতগুলো বাচ্চা এতদিন ধরে অপেক্ষায় রয়েছে সেটাও আজকে শেয়ার করবো তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? কয়েকদিন আগেই তোমাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করেছিলাম যে আমি আর আমাদের ভাগনা দুজন মিলে চলে এসেছি পাশের বাড়ি এক কাকুর বাড়িতে কুল গুঁড়াতে। তারপর বেশ টানা 2-3 দিন ধরে রোদও খাইয়েছি এই কুলগুলোকে।
আর
আজ ফাইনালি হবে আমার বাড়িতে আমার হাতের তৈরি এই প্রথমবার কূলের আচার। দেখো, শুরুর দিকেই আমি একটা সত্যি কথা বলে রাখি যে আমি এই আচার টাচার লাভার একেবারেই না, আর তাই এরম টাইপের রেসিপি বানানো আমি আগে ট্রাইও করিনি।
কি
তবে আজ আমি কয়েকটা ছোট্ট ফুটফুটে বাচ্চার কথা রেখেই বানাচ্ছি কূলের আচার।
জানি
যদিও অতটা পারফেক্ট হবে না, তাও চেষ্টা করতে ক্ষতি কোথায়, তাই না?
কুলগুলো
ধুয়ে ভালো করে মুখ ফাটিয়ে দেখে নিচ্ছিলাম পোকা টোকা আছে নাকি। সাথে বেশ অনেকটাই গুড় কুচিয়ে নিয়েছিলাম।
কি
আর এখন উনুন ধরিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম 5-6টার মতো শুকনো লঙ্কা, সাদা জিরা ও গোটা ধনে, সাথে অ্যাড করেছিলাম পানমৌরি।
গোটা আর
আর আজকের এই স্পেশাল আচারের কিন্তু এটাই মেন মশলা। তো এই সব গোটা মশলাগুলোকে শুকনো কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে এখন নামিয়ে নিয়েছি। আর এই যে তোমাকে বলছি, তোমার যদি কূলের আচার রেসিপি জানা থাকে তাহলে প্লিজ তুমি কমেন্ট বক্সে জানিও যে এই আচার বানানোর সময় তুমি কি কি মশলা ইউজ করো।
আমি
আমি তো আমার লাইফে ফার্স্ট টাইম কূলের আচার করছি, তাই আজকে কুলের পরিমাণও খুবই কম রেখেছি, সাথে মশলাগুলো খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি।
সাথে আর
এখন কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি 3টে গোটা দারচিনি, তারপরে দিয়ে দিচ্ছি বেছে ধুয়ে পরিষ্কার করা কুলগুলো।
আর
এরপরে অ্যাড করলাম কিছুটা পরিমাণে হলুদ আর পরিমাণ মতো নুন। যদিও নুনের পরিমাণ কম বেশি করাতে অনেক ভয় লাগছিল, তার কারণটা আবারও বলি যে আমার এই আচার সম্পর্কে কোনো এক্সপিরিয়েন্স নেই বললেই চলে।
এর
এরপরে কিছুক্ষণ অন্তর অন্তর ঢাকনা দিয়ে এবং নাড়াচাড়া করে এর মধ্যে থাকা এক্সট্রা জল সেটা শুকিয়ে নিচ্ছিলাম।
কুলের আর আর এক
অন্যদিকে শিলের মধ্যে নিয়ে নিয়েছি আগের থেকে শুকনো খোলায় ভেজে রাখা একসাথে গোটা মশলাগুলোকে খুব ভালো করে বেটে মিহি করে নিচ্ছি।
আর
ক্যামেরার উল্টো দিকের মানুষটা যখনই আমার পাশে থাকে তখন সেকেন্ডের মধ্যে ঝগড়া ও সেকেন্ডের মধ্যেই ফাজলামি, ইয়ার্কি, ঠাট্টা, হাসি মজাক হতে থাকে।
গোটা
গোটা মশলা মিহি করে বাটা হলো এখন আমার কমপ্লিট। এরপরে ঢাকনা খুলে দেখি কুলের জল প্রায় শুকিয়েই এসেছে।
এর
এরপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে দেবো এখন আগের থেকে কোচানো গুড়। আমার তো ঠিক জানা নেই যে আচারের মধ্যে খেজুর গুড় না আখের গুড় ইউজ করা হয়। আমার বাড়িতে মকর সংক্রান্তির সময় অনেক আখের গুড় আর অনেক খেজুর গুড় আনা হয়েছিল, তার মধ্যে আমার বাড়িতে আপাতত বেঁচে আছে খেজুরের ঝোলা গুড় ও আখের ঢেলা গুড়।
তার খে তাই
তাই রান্নার প্রথমে আমি নিজেই ছিলাম অনেক কনফিউজ যে এই আচারের মধ্যে খেজুরের ঝোলা গুড় দিলে পারফেক্ট হবে নাকি আখের ঢেলা গুড় দিলে পারফেক্ট হবে। তারপরে আমাকে আমার হাজবেন্ড আইডিয়া দিল এবং আমি কিন্তু আজকে এই আচারের মধ্যে শেষমেশ আখের ঢেলা গুড়টাই ইউজ করেছি। দেখো, আমি নিজেও জানি যে আজকের এই রেসিপির মধ্যে আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, বাট রিয়েলি খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। তো গুড় ইউজ করার পরে ভাজা মশলা দিয়ে আমি অল্প পরিমাণে জল অ্যাড করেছিলাম। আর হওয়ার পরে একেবারে গরম গরম বেশ কয়েকটা কুলের পিস বাটির মধ্যে তুলে দিলাম আমার হাজবেন্ডের জন্য। সে তো টেস্ট করে বললো একেবারে পারফেক্ট। তবে যেহেতু এটা কুলের আচার তাই আর একটু জুসি ভাব থাকলে আরো মজাদার হতো। আর এই যে সেই তিন বাচ্চা যারা সরস্বতী পুজোরও অনেক আগে থেকে আমার মাথা খারাপ করে দিচ্ছিল এই কুলের আচার খাবে বলে।
যা আর
এত সুন্দর টক আচারের মাঝখানে আমি একজনকে খুবই মিস করছি।
ছি
গেস করে তোমরা বলতেই পারো যে আমি আজকে আমার খুব কাছের এবং খুব প্রিয় কোন মানুষটাকে মিস করছি।
আর তাও
তুমি যদি ঠিক অ্যান্সার দিতে পারো তাহলে তোমার নাম সহ তোমার কমেন্টে রিপ্লাই দেবো নেক্সট ভিডিওতে। এই পুচকে বাচ্চাগুলো অনেক দিনের অপেক্ষার পরে ফাইনালি কূলের আচার পেয়ে যে কতখানা হ্যাপি, তা তোমরা স্মাইল দেখেই বুঝতে পেরে গেছো, তাই তো?
এ
আমি আচারটা বানিয়েছি ঠিকই, তবে একবারের জন্য চেখে দেখিনি। আর টেস্ট করার পরে তো আমার এটাই মনে হলো যে এটা তো খেতে বেশ মজাদার হয়েছে, তাহলে এতদিন ধরে আমি কেন এটা বানিয়ে কাউকে খাওয়াইনি? বাচ্চাগুলো তো নিজেদের মতো আনন্দ করে খাচ্ছিল, আর হঠাৎ করে দেখি আমার দুটো বোনও হাজির। তাই ভাবলাম চলো ওদেরকেও একটুখানি টেস্ট করিয়ে দেখি যে ওদের কেমন লাগে খেতে আমার হাতের প্রথমবার তৈরি এই কূলের আচার। ওরা এসেছিল আমাদের বাড়িতে একটা বিশেষ খবর নিয়ে, সাথে আমাদেরকে ইনভাইট করতে। তবে মনটা ওর খুবই খারাপ ছিল আজকে। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রেখে বিদায় নিলাম। দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।